ওয়াও, বিউটিফুল জায়গা। ওই যে ওইটা হচ্ছে কামাখ্যা।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আসছি আমি কামাখ্যা মামার বাড়ি ঘুরতে, দিদাকে নিতে আসছি। তো আমি ভাবছি এখানে যখন আসছি একটা ভিডিও বানানো যাক। তো আমি ভিডিও সেই সেরকম বানাতে পারিনি, যেতটুকু পারি দেখাচ্ছি। আমি ঘুরতে যাচ্ছি একটা, ওখানে কামাখ্যার সাইডে একটা জায়গা জায়গা আছে, শুধু এমনি পার্কিং নয়, কিছুই নয়, এমনি পাহাড়ের মধ্যে, সেটাই আমি আজকে দেখাবো। দেখো, দেখতে থাকো, আমি দেখাচ্ছি। এত সুন্দর জায়গা, যেটা দেখলে তোমাদের সবারই ভালো লাগবে। তো ফ্রেন্ডস যাওয়া যাক। দেখো প্রায় অনেকটা উঁচুতেই চলে আসছি, দেখাবো আর একটু যাই দেখাবো। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, ওই যে ব্রহ্মপুত্র নদী, সেটা সেটাকে দেখাবো। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কত উঁচুতে যাচ্ছি, পা ব্যথা হয়ে যাচ্ছে, আর চলতে পারছি না। আপনাদের দেখানোর জন্য দেখো কত কষ্ট করে যাচ্ছি, শুধু আপনাদের দেখানোর জন্য। ওইখানটায় যাবো ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, সেই গাছটার ওইখানে আমরা যাব। এটা হচ্ছে আমাদের কামাখ্যা শহরটা দেখতে পাচ্ছেন। আর পরিশ্রম হয়ে গেছে তো ফ্রেন্ডস, তো এখানে একটু রেস্ট করে নিই, যেহেতু অনেকটা উঁচুতে চলে আসছি। তো রেস্ট করা শেষ, এখন রাস্তা দেখতে পাচ্ছেন সিঁড়ি চলে আসছে, পিছনে দেখাচ্ছি। এতক্ষণ পাকার রাস্তা ছিল, এখন সিঁড়ি চলে আসছে। দেখো ফ্রেন্ডস, এখন সিঁড়ি দিয়ে কত দূর যেতে হবে দেখাচ্ছি ফ্রেন্ডস। দৌড়ে যাই, একটু দৌড়ে যেতে হবে, অনেকটা উঁচুতে চলে আসছি ফ্রেন্ডস। একদমই পুরো হাঁপিয়ে গিয়েছে একদম, অনেক কষ্ট হচ্ছে ফ্রেন্ডস, তবু যাচ্ছি, দেখাতেই হবে। আজকে আমি দেখাবো এই জায়গাটা, এত সুন্দর একটা জায়গা, যেটা আপনাদের না দেখালে আমি শান্তি পাবো না ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন আমার শরীর পুরো ঘেমে, দেখো জামা ঠামা সব ভিজে গেল, তবু যাচ্ছি, আর উঠা যাচ্ছে না, অনেকটা উঁচুতে চলে আসছি, প্রায় চলে আসছি, আর বেশি দূর নেই। তো দেখাবো, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা এটা। ওই যে ওইখানটায় যাবো ফ্রেন্ডস, ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটা দেখাবো কিভাবে যাই। ওখানটায় আর গেলে পরে আরো দেখবেন যে কত সুন্দর দেখা যায়। চলে এসেছি দেখো ফ্রেন্ডস, এটা রাস্তা, দুটো রাস্তা দেখতে পাচ্ছেন, একটা রাস্তাতে চলে গেল কামাখ্যা, তো পরে কামাখ্যাটাও দেখাবো। আপাতত কামাখ্যা যাব না, কামাখ্যা যাওয়ার আগে দেখতে পাচ্ছেন ওইখানটাতে যাবো কামাখ্যা। আপাতত এদিকে যাব, এদিকে ওইখানটায় যাব, ওই যে গাছটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ওই গাছটা ওইখানে যাব, দেখাবো। দেখতে থাকেন ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছি প্রায়।
ওইখানটায় যাবো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ওই যে বড় গাছটা। আমি আমি এদিকে রাস্তা খুব ডেঞ্জারাস জায়গা যদিও, তবুও আমি যাব, যেহেতু যাইনি। আমার এরকম জায়গায় ঘুরতে খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন রাস্তা থেকে কত নিচু, যদি কেউ এদিক থেকে কেউ নেমে যদি পড়ে যায় না ফ্রেন্ডস, তো বুঝতেই পারছেন কি অবস্থা হয়ে যাবে। ওই সাইডটা হচ্ছে ব্রহ্মপুত্র, এই সাইডটা দেখতে পাচ্ছেন কতটা নিচু। আগে আমি যখন চার পাঁচ বছর আগে আবার আসছিলাম, তখন ফ্রেন্ডস এখানটায় রাস্তাটা ছিল না। এখন তো দেখছি কয়েক বছরে এই জায়গাটা এতটুকু উন্নত করেছে, আর এত সুন্দর জায়গা ছিল। আগে এই জায়গাটা পুরো নিচু ছিল, একদম নিচে যেতাম, নিচ থেকে উপরে উঠতাম, উঠে পরে যাওয়া যেত, যাওয়া হতো। এখন তো দেখতে পাচ্ছেন কেমন হয়ে গেছে। তো ফ্রেন্ডস আমি সেই রাস্তাটা দিয়ে আর গেলাম না, আমি রাস্তা থেকে ডাইরেক্ট শর্টকাট আর একটা রাস্তায় চলে যাচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমি যে যাচ্ছি কত ডেঞ্জারাস জায়গা, এদিক থেকে যদি কেউ স্লিপ করে পড়ে যায় একদম সোজা চলে যাবে ওই নিচে। তো জায়গাটা কিন্তু খুব ডেঞ্জারাস, তবুও যাচ্ছি, জায়গাটা আমাকে খুব ভালো লাগছে। আর আমার এসব জায়গায় ঘোরার খুব শখ, আমি মামার বাড়ি আসি শুধু এসব জায়গায় ঘোরার জন্য, যেটা এখন ঘুরছি আপনাদের দেখাচ্ছি। আমি যখন আসছি তো ভাবলাম ভিডিও করে যাই, যেন সবাইকে দেখাতে, আমি যেন চাই যেন সবাইকে দেখাতে পারি, সেই আশা করে আমি আসছি। তো ফ্রেন্ডস তোমাদের দেখে অবশ্য আমি আশা করি ভালো লাগবে, এত সুন্দর জায়গা। তো ফ্রেন্ডস দেখো কত দূর চলে আসছি। আমরা কামাকখা মন্দির আবার ওই যা দেখতে পাচ্ছেন ওই উঁচু পাহাড়টাতে হচ্ছে কামাকখা মন্দির। ওইটা দেখো আমি ওই দিক দিয়ে উঠেছি, উঠে দেখো কত দূর থেকে দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে চলে আসছে এদিকে। আর ওইখানটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কামাকখা মন্দির, যেটা আমি পরে দেখাবো তোমাদেরকে কামাকখা মন্দিরের জায়গাটা কত সুন্দর। তো ফ্রেন্ডস আমি সে এখন দেখাচ্ছি, পিছনে দেখো কতটুকু জায়গা চলে আসছি আমি। আপনাদের তো প্রথমেই দেখিয়েছি আমি যে ওই গাছটা ওখানে যাব, তো গাছটা প্রায় চলে আসছে, আর কিছুক্ষণ গেলে হয়তো গাছটা এখানে চলে যাব। দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সেই আমার মামার বাড়ি, মামার বাড়ি নয় মামার বাড়ির পাশেই। তো দেখো এই জায়গাটা আর একটু বেশি ডেঞ্জারাস, তো সেই জন্য আমি দেখে যাচ্ছি, মোবাইলের দিকে বেশি তাকাচ্ছি না। আমি রাস্তাটাও দেখতে হবে, কারণ স্লিপ করে পড়ে গেলে একদম আর কিছু বলার মতো নেই। এসব জায়গা খুব ডেঞ্জার। ওইখানটায় যাবো ফ্রেন্ডস, ওইটাও দেখাবো আপনাদের কিভাবে যাওয়া হয়। তো ওইখানটায় যাওয়ার কোনো রাস্তা নেই, তবুও আমি যাব। তো দেখো ফ্রেন্ডস প্রায় চলেই আসছি রাস্তাটা।
দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, সেই গাছটার গোড়ায় চলে আসছি আমরা। এখানটা একটু রেস্ট করব ভাবলাম, রেস্ট করে পরে যাব। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। সেই নদীটাও আপনাদের দেখাবো। নদীর মধ্যে ব্রিজ হচ্ছে আর একটা, তো এত দূর থেকে তো আর দেখানো যাচ্ছে না। তো ফ্রেন্ডস, সময় নেই বেশি, আমি আবার কামাকখা যাব, কামাকখা দেখাবো সবাইকে, সেই আশা করেই যাচ্ছি। আজকে কামাকখা আসার উপলক্ষে চলে আসছিলাম। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি সেখান থেকে চলে আসছি। যেহেতু আমি একা আসছি তো আর বেশি কিছু বললাম না। তো দেখো চলে আসছি। দেখতেই পাচ্ছেন সেই রাস্তাটা এখনো কতটা নিচুতে আছে, মনে হচ্ছে দৌড়িয়ে দৌড়ে গেলে হয় আমি সেই ঘরের চালেই বোধহয় পড়ে যাব। তার আগে আমি আর একটা জিনিস দেখাচ্ছি, সেই ঘরের চালে তো যাবই। শুধু দেখো ফ্রেন্ডস, এখান থেকে একটা লাফ দিলে ঘরের চালে। তো ফ্রেন্ডস এখনো অনেক প্রায় অনেকটা উঁচুতে আছি। তো এই জায়গাটা দেখো সব থেকে ডেঞ্জার জায়গা, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এই যে দেখো জায়গাটা, যদি এদিক দিয়ে বাই চান্স কেউ পা স্লিপ করে পড়ে যায়, সে তো মা করে বাবা করে মানে চেঁচানোর সব চান্স পাবে না, যে এতটা নিচু জায়গা, দেখতেই পাচ্ছেন। তো আমিও আর বেশি আগাচ্ছি না, যেহেতু খুব ডেঞ্জার, আর এইসব এলাকায় চলাফেরা করে আমাদেরও এত অভ্যাস নেই। তো আমি অনেকটা উঁচুতে চলে গিয়েছিলাম, গিয়ে তো সেখানটায় দেখতে পারলাম যে সেখানটায় শুধু একটা বাড়ি, আমি বেকার গেছি। তো সেখানটা থেকে চলে আসছি, এসে এখন দেখো এদিকে আবার তো এই দিকটাও একটু দেখাই যে দেখো এই দিকটা কতটা সুন্দর জায়গা। তো আমাদের এদিকে পুরো বৃষ্টি হচ্ছে, আর আমি যেখানে আসছি বর্তমানে কামাকখা, তো এই সাইডে বৃষ্টি নেই, পুরো রোদ। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এই জায়গাটা কতটা সুন্দর জায়গা, দেখাবো আমি আগে রাস্তাটা পার হই, দেখতে পারবেন কত সুন্দর এই জায়গাটা। আমি এটা দেখানোর জন্য আমি আর অল্প আগাবো, আর ভালো করে না আগালে আপনারা দেখবেন কিভাবে, তাই না ফ্রেন্ডস? তো চলে আসছি, আর বেশি দূর যাবো না আজকে, আজকে এতটুকুই দেখাবো। তো এখনই দেখাচ্ছি, পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন। দেখো আমিও প্রায় চলেই আসছি। এটা হচ্ছে রাস্তার কিনার দিয়ে, এটা হচ্ছে পাবলিকের হাঁটা হেঁটে যাওয়ার জন্য রাস্তা, কোনো রিস্ক নেই। তো ফ্রেন্ডস রোদের জন্য বেশি দেখানো যাচ্ছে না, তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা কত সুন্দর জায়গা। আগে যখন আসছি তখন জায়গাটা ঠিক এমনই ছিল, কিন্তু আমরা ওইখানটায় গিয়ে ভিডিও বানাতাম। তো এখন সেই জায়গাটা যাওয়া যায় না, যেহেতু আমি একা আসছি, কে আমার ক্যামেরা ধরবে, কে বা ভিডিও করবে। একাই যখন আসছি একা কি আর ভিডিও বানানো সম্ভব ফ্রেন্ডস? তাও যে ভাবলাম যে যেতটুকু হোক করে দেখাই। তো ফ্রেন্ডস দেখো এটা সামনে চলে আসছি প্রায়, দেখাচ্ছি, দেখতে থাকেন কত সুন্দর একটা জায়গা। দেখে মনে হচ্ছে শিবলিঙ্গ, ওখানে একটা বড় শিব মন্দির হলে খুব ভালো হতো।
আগে যখন আসছিলাম তখন সেই জায়গাটায় আমি আমার জামাইবাবুকে নিয়ে আসছি, আমার একটা ভাইকে নিয়ে এসেছি। সেই জায়গা ওখানটায় গিয়ে ফটো তুলেছি, কত সেলফি মেরেছি। তো এখন সেই ভিডিওগুলো নাই, আর এখনো বানাতে পারবো না যেহেতু একা আসছি। তো ফ্রেন্ডস চলে যাচ্ছি। তো যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে একটা রাস্তা চলে গেল পুরো নিচু। সেই রাস্তাটা হচ্ছে সেই নদীর কিনারটা, যেখানটায় আছে বলছিলাম নদীটা দেখিয়েছি, সেই নদীটার কিনারে একটা মন্দির আছে, সেটা হচ্ছে হনুমান মন্দির। তো আমি যাব না, যেহেতু অনেকটাই নিচে, প্রায় সতেরোশো সিঁড়ি নিচে যেতে হবে। আর সেখানটায় গেলে আবার সেখান থেকে উঁচুতে চলে আসতে হবে। এখান থেকে দেখেছি নদীটা দেখা যাচ্ছে, কিন্তু সেই মন্দিরটা দেখার চেষ্টা করছি, কিন্তু মন্দিরটা রাস্তা থেকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তো ফ্রেন্ডস ওখান থেকে প্রায় চলেই আসছি। দেখো এখন রাস্তাতে চলে আসছি, এখন কামাখ্যা যাচ্ছি, কামাখ্যার রাস্তা এটা। দেখো আমি ওরা কোন জায়গাটায় গিয়েছিলাম, সেই জায়গাটায় গিয়েছিলাম, এখন চলে আসছি আবার সেই একই জায়গায়, যে এখন কামাখ্যা রাস্তা এটা, আমি এখন কামাখ্যায় যাচ্ছি, প্রায় কামাখ্যা চলে আসছি। তো ফ্রেন্ডস এই ভিডিওর এমনি বড় অনেক লম্বা হয়ে গিয়েছে, তো বাকি ভিডিওটা পরে দেখাবো। আর আমাদের কামাখ্যার ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।